হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব যে আপনার পার্টনার আপনার লাইফে আবার এসেছে, ঠিক আছে? তো কী ইন্টেনশনে, কী মতলবে তিনি এসেছেন, আপনার সঙ্গে আবার ভালো ব্যবহার করতে স্টার্ট করেছে, আপনাকে আবার নতুন করে স্বপ্ন দেখাতে স্টার্ট করেছে, কিসের জন্য? এটা কি বাজে ইন্টেনশনে আপনার কাছ থেকে কিছু আবার নেওয়ার তালে এসছে, না কোনো ভালো ইন্টেনশনে এসছে, সেটাই আমরা দেখার চেষ্টা করবো। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, রিডিংটা আপনার সঙ্গে ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। চলুন দেখিনি, স্টার্ট করে নিই। আপনার এনার্জিটা এই মুহূর্তে দেখবো, আপনার এনার্জি কী, এই মুহূর্তে কী চাইছেন বা আপনার মধ্যে এখন কি চলছে, আপনি কি ভাবছেন এই মুহূর্তে, তারপরেই দেখবো আপনার পার্টনারের মতলবটা, ঠিক আছে? প্লিজ নিজের এনার্জির জন্য সাবস্ক্রাইব যারা করেনি করুন, লাইক করুন, কমেন্ট করুন। ওম শিব শক্তি নমঃ। Hermit, Empress, Three of Cup and Sun এসেছে। প্রচণ্ড পরিমাণে দেখুন একটা স্ট্রেস আপনার মধ্যে চলছে। দেখুন উনি আপনার লাইফে এসছে, খুশি তো আছেন। সানের কার্ড আপনার মনে হচ্ছে যে আপনি যেটা চেয়েছিলেন সেটা হতে চলেছে। আপনি ওনার সঙ্গে মানে একটা ইউনিয়নে আসতে চেয়েছিলেন, একটা হ্যাপিনেস চেয়েছিলেন নিজের লাইফে, সেটা আপনার মনে হচ্ছে যে হ্যাঁ পূরণ হতে চলেছে। বাট যখনই উনি আপনাকে হয়তো কিছু বলছে এমন কিছু হেল্পের জন্য বা কিছুর জন্য, আপনি আবার উদাস হয়ে যাচ্ছেন যে আপনার লাইফে কেন উনি আবার এসছেন, কিসের জন্য এসছেন, কিসের মতলব, এটা কি ট্রু লাভ, লাভের জন্য শুধু এসছে, না আপনার থেকে কোনো মতলব হাসিলের জন্য এসছে। মাইন্ড আপনার প্রচণ্ডভাবে ডিস্টার্ব, প্রচণ্ডভাবে একটা মানে দোনামোনা দোনামোনা একটা মাইন্ডের মধ্যে লড়াই ঝগড়া, মানে নিজের মাইন্ডের মধ্যেই একটা বিচ্ছিরি একটা নেগেটিভিটি আপনার মধ্যে আছে। আর এই মুহূর্তে আপনি বুঝতে পারছেন না কি করব, রাতেরবেলা আপনার ঘুম হচ্ছে না, আপনি মানে একা থাকছেন, আপনি আপনার পার্টনারকে হারাতেও চাইছেন না। এতদিন পর আপনার পার্টনার ফিরে এসছে, আবার আপনার মনে হচ্ছে যে এই রিলেশনটা আবার ম্যারেজের দিকে, বা আপনি যদি ওনার ওয়াইফ হন বা হাজব্যান্ড হোক, আপনাকে আবার রিউনিয়নের দিকে যাচ্ছে। বাট যখনই আপনি মনে করছেন যে এটা কি কোনো স্বার্থের জন্য বা এটা আবার আপনাকে কোনো চক্রান্তে ফেলা হচ্ছে কি, তো সেইটা আপনার একটা ভয় হচ্ছে। তো আবার দেখব, চলুন এবারে দেখব আপনার পার্টনারের ইন্টেনশনটা কি, ঠিক আছে? প্রথমে দেখব তার এই মুহূর্তেকার এনার্জিটা আপনার জন্য ভালো না মন্দ, গুড না ব্যাড, এটা দেখে একটা কোশ্চেন অ্যান্সার দেখব। এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন।
Queen of Cup and Knight of Swords. Okay, তো যেটা দেখতে পাচ্ছি উনার ইন্টেনশনটা তো খারাপ দেখতে পাচ্ছি না, তা আরও আমি এখানে দেখব। উনি কিছু নিজের লাইফে বা আপনার সঙ্গে কিছু তৈরি করতে চায়, ঠিক আছে, কিছু স্টেবিলিটি বলুন বা কিছু জলদিবাজি উনার আছে, কিছু জিনিস উনার লাইফে তৈরি করার আছে। সেটা হতে পারে উনার লাইফে কেরিয়ার, উনার লাইফে ফাইন্যান্স, বা এমন কিছু জিনিস আছে যেটা হয়তো আপনি বুঝতে পারছেন কিসের জন্য আপনার জন্য এসছে, বাট উনি হয়তো আপনাকে পুরো খুলে বলছে না, এবার হয়তো খুলে বলতে পারেন। একটা হচ্ছে উনি আপনাকে ভালোবাসেন, ঠিক আছে, ভালোবাসাটা উনি না লজিক্যালের জন্য ভালোবাসাটা উনি বলতে পারছেন না। এবার দেখি ওনার গুড ওয়েতেই এসছে। ফার্স্ট কোশ্চেনটা ছিল গুড অ্যান্ড ব্যাড, গুড ওয়েতে এসছে। এবারে দেখবো, কারণ পজিটিভ কার্ডই বেরোলো। এবারে দেখবো আমরা কী কী মতলব আছে আপনার সঙ্গে রিলেশনে থাকার, কী কী মতলব, একটা একটা করে মতলবগুলো আমরা নেব। রিডিংটা বারবার বলে দিচ্ছি, জেনারেল কালেকটিভ রিডিং, আপনার সঙ্গে ম্যাচ করতেও পারে নাও করতে পারে। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই যোগাযোগ করুন আমার এই নাম্বারটাতে, পার্সোনাল রিডিং আপনারা পেয়ে যাবেন। পার্সোনাল রিডিংয়ে অনেকটা আপনারা ক্ল্যারিটি পাবেন যে এই মানে আপনাকে যদি কিছু বলছে আপনার পার্টনার যে করা উচিত কি করা উচিত না, আপনারা ক্ল্যারিটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন দেখে নিই। লাইট অফ হয়ে গেল অ্যাকচুয়ালি। তার মতলবটা একে একে মতলবটা প্লিজ ইউনিভার্স প্লিজ বলো। ফার্স্ট, ওকে, তো এখানে দেখতে পাচ্ছি যে দেখুন মতলবটা হচ্ছে সেভেন অফ কাপটা কেন এসছে দেখিনি। সেভেন অফ কাপ এসছে, উনি এতদিন ধরে অপশনসের মতো I think আপনাকে ট্রিট করেছিল। উনি এমন একজন ব্যক্তি যে better and better and better personal খুঁজছিলেন, বাট এই মুহূর্তে উনি বুঝতে পারছেন চুজ আপনাকে করেছে, টু অফ কাপ মানে আপনাকে করেছে, মানে এতদিন ঘুরে ফিরে অপশনস তালাশিয়ে এখন আপনাকে উনি চুজ করতে চাইছেন, কারণ ওনার হার্ট ব্রেক। উনি চারিদিকে ঘুরে ঘুরে ফিরে কিছু যখন পেলো না, যখন উনি বুঝতে পারলো যে ভালোবাসাটা শুধু আপনার কাছে, আপনার কাছে উনি হেল্প, আপনার কাছে উনি স্টেবিলিটি, আপনার কাছে উনি মানসিক শান্তি অ্যান্ড ফাইন্যান্সিক্যালি এফোর্ট পাবেন, তখনই আপনার কাছে এলেন। এর আগে কিন্তু উনি কিন্তু অপশানস, আপনি নিজেও জানেন এখানে অপশানসের হয়তো আপনাকে নিজেও বলেছে, অপশানস উনি দেখেছিলেন, ট্রাই করেছিলেন, বাট ফল পায়নি। আর দেখেনি কিসের জন্য, যখন ওনার পুরোপুরি হার্ট ব্রেক হয়ে গেছে তখন আপনার কাছে উনি আবার রিটার্ন এসছে। এটা একটা মতলব আপনার কাছে আসার, মানে মতলব বলতে ওনার নিজের স্বার্থে, মানে ভালোবাসার স্বার্থে এবার এসছে, পাওয়ার স্বার্থে। নেক্সট দেখি আর কি মতলব, আর কি মতলব, একটাই মতলব যদি বারবার দেখা তাহলে রিডিংটা বেশি বড় করব না। এবারে দেখি আর কি মতলব আছে, আবার এইটাই এসছে। ওকে ওকে ওকে, আরেকবার সাফল করি, ঠিক আছে।
একই মতলব আছে। ওকে, তো ওনার ফিজিক্যাল নিড অ্যান্ড আপনাকে উনি জাস্টিস দিতে চান, আপনার সঙ্গে ইউনিয়নে উনি থাকতে চান, ঠিক আছে? আপনার সঙ্গে ইউনিয়নে থাকতে চান, আপনাকে উনি মানে আপনার সঙ্গে উনি কোনোভাবেই দূরত্ব বজায় রাখতে পারছে না, আপনার সঙ্গে একটা আলাদা কানেকশন উনি ফিল করেন। অ্যান্ড উনি জানেন যে আপনার সঙ্গে উনি অনেক কিছু ভুল করেছেন, উনি জানেন এটা, ওটা হয়তো উনি আপনাকে কোনোদিনও বলবে না, ঠিক আছে? কোনোদিনও বলবে না যে উনি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে বা খারাপ জিনিস করেছে বা খারাপ থিঙ্কিং করেছে বা আপনাকে অপশনসের মতো ট্রিট করেছে, ঠিক আছে? সেটা বলবে না। বাট এই মুহূর্তে উনি ইউনিয়নের জন্য জাস্টিস দিতে অ্যান্ড আপনার ছাড়া উনি থাকতে পারছেন না, সেই কারণে। নেক্সট দেখি আর কি কারণে এসছেন উনি। ওকে, স্পিরিচুয়ালিটি অ্যান্ড হুইল, ভাগ্য আপনার কাছে আনিয়েছে, ঠিক আছে? ভাগ্য আপনার কাছে আনিয়েছে, উনি আপনাকে গিভ আপ করতে পারেনি, লাভের কারণেই বেশিরভাগ দেখতে পাচ্ছি। আচ্ছা, এবারে আমি নিজের থেকেই দেখবো ফাইন্যান্সিক্যালি নিজের জন্য কি এসছেন উনি, ফাইন্যান্সিক্যালি নিজের জন্য কি উনি এসছেন আপনার কাছে? কারণ এখানে না একই জিনিস বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে, শুধু লাভটাকেই শো করছে এখানে। তো আমি দেখি ফাইন্যান্সিক্যালি নিডের জন্য কি আপনার সঙ্গে কিছু হেল্পের জন্য এসছে? আপনার কাছে উনি হেল্প তো চাইতে পারেন, ঠিক আছে? আপনার কাছে হেল্প চাইতে পারেন নিজের স্টেবিলিটি, লাইফটাকে স্টেবল করার জন্য, নিজের লাইফটা লাক্সারিয়াসের করার জন্য। বাট উনি এই মুহূর্তে আপনাকে হয়তো বলতে পারেন, আপনার কাছে একবারই বলবে না যে দাও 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 দাও, আমাকে দিতেই হবে দিতেই হবে দিতেই হবে। উনি আপনার কাছে হেল্প সিক করতে পারে, ঠিক আছে? অনেকের কাছেই উনি চেয়েছেন, বাট ওনার কাছে সেইরকমভাবে উনি কারো কাছে হেল্প পাননি, তো আপনার কাছে উনি ফাইন্যান্সিক্যালি হেল্প চাইতে পারেন। এবারে আমি দেখব যে আপনার কি ফাইন্যান্সিক্যালি হেল্প করা উচিত ওনাকে। ওকে, তো এখানে তো না বেরাচ্ছে, ঠিক আছে, এখানে না বেরাচ্ছে। হেল্প আপনি করতে পারেন, বাট প্রথম দিকটাতে হয়তো আপনার খুব কষ্ট হতে পারে। প্রথম দিকে আপনি কিন্তু প্রফিট কিছু পাবেন না, ঠিক আছে? ভবিষ্যতে আপনার হতে পারে প্রফিট। আরেকবার দেখে নিচ্ছি আপনার কি হেল্প করা উচিত।
হেল্প করতে পারেন, বাট ভবিষ্যতে লাভ হবে। এই মুহূর্তে আপনার হেল্প হলে আপনার হয়তো চরম পরিমাণে রিস্ক উঠাতে হতে পারে, ঠিক আছে, হার্ট ব্রেক হতে পারে আপনার। আচ্ছা, আপনার কি এই পার্টনারের সঙ্গে ফিউচার আছে? ফিউচার মানে অনেকের বিয়ে হতে পারে, অনেকের লং টার্ম হতে পারে। তো বিয়েটা আমি দেখে নিচ্ছি, একটা শুভ জিনিস, বিয়েটা ছাড়া তো কোনো জিনিস শুভ নয়, পবিত্র জিনিস। তো আপনার কি আপনার পার্টনারের সঙ্গে ম্যারেজ হবে? আপনার কি আপনার পার্টনারের সঙ্গে ম্যারেজ হবে? ওকে, অ্যাকচুয়ালি না একই কার্ড বারবার দেখাচ্ছে, আমি আরেকবার দেখে নিচ্ছি। এতবার সফল করছি, ইউনিভার্স কেন এক কার্ড দেখাচ্ছে? ইএসসি কার্ড বেরিয়েছে, ইএসসি কার্ড বেরাচ্ছে, ঠিক আছে, ইএসসি কার্ড বেরাচ্ছে। হ্যাঁ, হওয়ার চান্সেস আছে, কুইন অফ পেন্টিকল চান্সেস আছে, বাট খুব স্লো প্রসেস কিন্তু, ঠিক আছে। আপনাকে পুরো এক্সপেকটেশন হাঁটিয়ে কাজ করতে হবে আপনি যদি এখানে থাকতে চান তো। তো এই মতলবগুলো আমি দেখলাম, ভালোবাসা প্লাস অ্যাট্রাকশন প্লাস কিছু বুঝেছে সেই কারণে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.